এই যে আজকে আমরা আম পেড়ে নিচ্ছি, আম হারভেস্টিং করে নিলাম। কালার হয়ে গেছে, পেকেও গেছে। আমরুপালি হাতের কাছে পাওয়া যাচ্ছে। পাড়ার সিস্টেম দেখেন কত সুন্দর, নিচে আম হয়ে গেল। এই গাছে আম ছিল না বেশি, এক ডাল করে আছে। এই যে দেখেন আম কিভাবে পাড়তে হয়। আমার সাথে আছে আমার সহধর্মিণী, উনি এই যে পেড়ে ব্যাগের মধ্যে ভরে নিল। ছোট্ট গাছ, এই গাছটাতে দেখলেন দুই ডালে আম। মাশাআল্লাহ, চমৎকার। এই যে আম পেড়ে নিল, গুড। এই দেখেন এই গাছেরটি ঢেকে দিলে পাড়াটা, <laughs> দেখছেন কি সুন্দর ঝুলছে একটা একটা করে গাছে আম। এই মুঠা সহ একটা পেকে আছে। এই আমটা কিন্তু পাকা, এই রাখলো, এটা কিন্তু পাকা, পেয়ে গেছে অলরেডি। করা হয়ে গেল এই গাছ, অল্প আম, ওই যে একটা আছে উপরে। এগুলো না পেয়ে নিচ্ছে। এই যে দেখছেন পাকা আমটা, দেখছেন এই সুন্দর করে পাচ্ছে, দেখেন এই বাহ, বোটা সহ, বোটা।
হাত।